সেই ভাইকে ক্রেস্ট প্রদান করব। ক্রেস্ট উঠিয়ে নেবেন হজরতুল আল্লাম। আমাদের তিন বিচারককে আমরা ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ জানাবো। হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি শাহ আলম সিরাজি সাহেব দামাত বরকাতুহুম, হজরত মাওলানা মুফতি আশরাফ আলী সাহেব রব্বানী সাহেব দামাত বরকাতুহুম, হজরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুম। আমি হজরতদেরকে ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ আশরাফ হুসাইন, মোহাম্মদ শামীম হুসাইন, মোহাম্মদ রেদওয়ান আহমদ, মোহাম্মদ আবির হুসাইন, মোহাম্মদ তানজিম হুসাইন। তানজিম আসছে? তানজিম মোহাম্মদ। এরপরে পুরস্কার নিচ্ছেন মোহাম্মদ আসিফ হোসাইন। আসিফ হোসাইনকে পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপরে আমাদের জায়গির দারুল আমান মাদ্রাসার ছাত্র, দ্বীনি প্রতিষ্ঠান ঐতিহ্য।